নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন video নিয়ে। সামনেই আসতে চলেছে kausiki amabasya. অন্য অমাবস্যার থেকে এই অমাবস্যা একটু আলাদা। আগের ভিডিওতে আমরা kausiki amabasya কবে পড়েছে, কৌশিকী অমাবস্যার সময়সূচি এবং মাহাত্ম্য নিয়ে আলোচনা করা হয়েছে। এবার জেনে নেব কৌশিকী অমাবস্যার বিশেষত্ব নিয়ে। এই দিনটি কেন এত বিশেষ এবং এর গুরুত্ব। কৌশিকী অমাবস্যায় দেবী কালিকার সাথে সম্পর্কিত এই দিনটিতে দেবী কালিকার বিশেষ পুজো করা হয়। পুরাণ অনুসারে এই দিনটিতে কালিকা স্বয়ং প্রকাশিত হয়েছিল। এই দিন স্নান ও দান, জপ, ধ্যান এই সব করলে বিশেষ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। kausiki amabasya মানুষকে পাপমুক্তি করে। এই দিনে করা পুজো লম্বা আয়ু, সুখ ও স্বাচ্ছন্দ্য এনে দেয়। এই দিনটিতে দেবী কালিকার আশীর্বাদ পাওয়া যায়। এবার জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যায় কি খাওয়া উচিত ও কি খাওয়া উচিত নয়। চলুন জেনে নিই। এই দিন কোনো রকম আমিষ খাবার খাওয়া উচিত নয়। এই দিন আমিষ খেলে অমাবস্যার কালো ছায়া নেমে আসে। এই দিন নিরামিষই খাবার খান। এই দিন অনেক মানুষ নিরামিষই খেয়ে ব্রত পালন করে। এবার এই দিন কি করা উচিত ও কি করা উচিত নয় জেনে নেব। কৌশিকী অমাবস্যার দিন নেশার জিনিস খাওয়া উচিত নয়। রাগারাগি করা, গালাগালি করা উচিত নয়। এই দিন গঙ্গা স্নান করুন, কালিকা মন্দিরে গিয়ে পুজো করুন, বাড়িতে কালিকা মূর্তি থাকলে পুজো করুন, দান ধ্যান করুন। এই দিন দান ধ্যান করলে কালিকার আশীর্বাদ আপনার সাথে থাকবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।